আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে যাচ্ছি কিছু পুরান বই কিনতে। এখন কথা হচ্ছে কেন পুরান বই কিনতেছি, কার জন্য কিনতেছি আর কোত্থেকে কিনতেছি, সব কিছু জানতে হলে ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। বাই the way, তোমাদের কাছে কিন্তু মনে হইতে পারে যে এটা অন্য কারোর ভয়েস। হ্যাঁ, এটা অন্য কারোরই ভয়েস, অ্যান্ড আমি কে সেটা জানতে হলেও কিন্তু তোমাদের শেষ পর্যন্ত যেতে হবে। ওকে, চলো তোমাদেরকে বলেই দেই, আমরা যাচ্ছি নীলক্ষেতে। আর আমার বাসা থেকে কিন্তু নীলক্ষেত যাওয়া যেত, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে অনেক যানজট আর অনেক ঝামেলা পোহাতে হতো, বাট আমাদের হাতে এতটা সময় ছিল না। তো এই জন্য কিন্তু আমাদের আসলে একটু উল্টা দিকে যাইতে হয়েছে এয়ারপোর্টে, যাতে ওখান থেকে আমরা বিকাশ বাসে উঠতে পারি অ্যান্ড উঠে যাতে এলিভেটেডের উপর দিয়ে উঠতে উঠতে পৌঁছে যাই। দেখো, এখন কিন্তু আমরা এলিভেটেডে উঠে যাচ্ছি অ্যান্ড আজকে কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, তো ঠিক আছে, গরম লাগতেছিল না, ভাল লাগতেছিল ওয়েদারের কারণে। কিন্তু বৃষ্টি হলে যেটা হয় আর কি, যে অন্যান্য দিক দিয়ে একটু ভোগান্তি হয়ে যায়। আর এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে ওপেন হওয়ার পর কিন্তু আমাদের ওইদিকে যাওয়া হয় না, অ্যাজ আমাদের ওইদিকে কোনো কাজ থাকে না। সো আজকে আমরা উঠে পুরো শহরটা দেখতেছিলাম যে হ্যাঁ, আমরা আমাদের খিলক্ষেত দেখতে পাচ্ছি, 300 ফিট দেখতে পাচ্ছি। তো we were enjoying, আমাদের কাছে মজা লাগতেছিল ব্যাপারটা। জাস্ট সি, আকাশটা কি পরিমাণে সুন্দর! এই আকাশটা দেখতে তো আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। আর সাথে এরকম শহর দেখতে দেখতে, আকাশ দেখতে দেখতে, ঠান্ডা ওয়েদার এনজয় করতে করতে আমরা আসলে পৌঁছে যাই ফার্ম গেটে। এবার আমরা কিছুক্ষণের মধ্যে নেমে যাব। আর নেমে যাওয়ার পর আমরা ডিসাইড করব যে আমরা কিভাবে নীলক্ষেত গেলে আমাদের জন্য ইজি হয়, যে আমরা কি রিক্সা নিব না কি হোয়াটএভার। চলো, আমরা বুঝছো ডিসাইড করে ফেলছি যে আমরা রিক্সাই নিব, কারণ ওয়েদার ডিমান্ড। এই ওয়েদারে না রিক্সায় ঘোরার মজাই আলাদা। তো তারপর আমরা এক এক করে রিক্সা মামাদের জিজ্ঞেস করলাম, দাম নিয়ে একটু দামাদামি করলাম। করার পর আমরা পছন্দ মতো একটা মামা পেয়ে গেছি, আর সেই মামা রিক্সায় উঠে গেছি। না, মামা আমাদেরকে নিয়ে যাচ্ছিল অলি গলি ভিতর দিয়ে সব কিছু ক্রস করে, যেভাবে গেলে আর কি সোজা হয়, টাইম সেভ হবে। তো উনি হচ্ছে একদম অলি গলি সুন্দর মতো চিনে, উনি আমাদেরকে আস্তে ধীরে সুন্দর করে ভিতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে যাচ্ছিল। অ্যান্ড আমরা হচ্ছে গল্প করতেছিলাম। এরকম গল্প করতে করতে আমরা আলটিমেটলি হচ্ছে খুবই কাছাকাছি। এরপর না এখানে কাঁচা বাজার ছিল, মানে বিশ্বাস করো আমরা না মনোযোগ দিয়ে কাঁচা বাজারও দেখতেছিলাম। আমরা জানি না আমরা আসলে কি দেখতেছি কাঁচা বাজারে মনোযোগ দিয়ে, মানে কি দেখতেছিলাম, দেখতেছিলাম মানুষ বাজার করতেছে। আসলে ওয়েদার ভালো ছিল তো মন মেজাজও ভালো ছিল। তো মন মেজাজ ভালো থাকার কারণে গল্প গুজব, পরিবেশ দেখতে ভালো লাগতেছে, রোদ নাই, গরম নাই, তো ব্যাপারটা আসলে সুন্দর ছিল। আর তখন মামাও আলটিমেটলি চলে আসছে। তো মামা আমাদেরকে বলতেছিল যে আপনাদেরকে এখানে নামাই দিই, নামাই দিই। আমরা বলছি যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নামাই দেন। তো এইবার হচ্ছে নেমে রাস্তা পার হয়ে ওই পাশে যাব। ওই পাশে গিয়ে আমরা আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেছিলাম যে আসলে কোথায় কিনলে ভালো হয়, কোথায় ভালো বই টই পাবো। দেখো, এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি গেট দেখা যাচ্ছিল, ওইটা ছিল হচ্ছে হাতের বামে, অ্যান্ড আমরা চলে যাচ্ছি হচ্ছে হাতের ডানে। এইবার হচ্ছে যেখান থেকে আমাদের সুইটেবল হবে আমরা ওখান থেকেই কিনবো। তো পরে আমরা আমাদের একটা পছন্দ মতো দোকান পেয়ে যাই। তো এখন হচ্ছে আমরা মামাকে বললাম যে আমাদের কি লাগবে, তো আপনাদেরকেও আমরা বলে দেই, সেটা হচ্ছে আমাদের দরকার ক্লাস 10-এর 23 সালে যে টেস্ট পরীক্ষাটা গেল, মানে 24 সালে যারা পরীক্ষার্থী ছিল তারা যে টেস্ট পেপারটা সলভ করেছে, ওই টেস্ট পেপারটা আমাদের এখন দরকার। এখন কেন আমরা পুরান কিনতেছি? পুরান কেনার রিজন হচ্ছে যে এখন 2024 সালে যে টেস্ট পরীক্ষাটা হবে, ওইটার আর মাত্র 2 মাস বাকি। আর যে 2025 সালের পরীক্ষার্থী, ওর তো আবার ওই নতুন টেস্ট পেপারটা কেনাই লাগবে। তো ওই পরীক্ষাটা যাওয়ার পর যেহেতু আমরা নতুন টেস্ট পেপার কিনবো, তো এখন আগের টেস্ট পেপারটা আসলে একদম নতুন দেখে কেনাটা আমাদের কাছে অপচয় মনে হয়েছে, যার কারণে মনে হয়েছে যে না, আমরা হচ্ছে এটা পুরান কিনি অ্যান্ড টেস্ট পরীক্ষাটা হোক, হওয়ার পর যখন নতুনটা বের হবে ওইটা একদম নতুন কিনবো। তো সব চেক দিয়ে আমাদের যা যা লাগলো আমরা হচ্ছে নিয়ে নিছি, পে করে দিলাম। মামা আবার খুবই হেল্পফুল ছিল, মামা আমাকে ব্যাগে ঢুকাইতে হেল্প করছে। দেন ব্যাগে ঢুকাই দিয়ে বাকি এক্সট্রা কিছু বই ছিল, ওই বইগুলা হচ্ছে উনি সুন্দর করে বান্ডেল করে দিছে যাতে নিতে সুবিধা হয়। অ্যান্ড মামা বান্ডেল করতে করতে আমরা ডিসকাস করতেছিলাম যে আমাদের আসলে মানে নতুন কিনলে যা খরচ হইতো ওটার হাফও খরচ হয় নাই। আর একটু রিক্সায়ও ঘোরা হয়ে গেল, সব কিছু একটু ওয়েদার টোয়েদারও দেখা হয়ে গেল, তো ভালো লাগছে ঘুরে টুরে, ঘুরে ফিরে মোটামুটি ভালোই হয়েছে ব্যাপারটা। আমরা এটা নিয়ে ডিসকাস করতেছি অ্যান্ড পিছে দেখতে পারলাম সিঙ্গারা। সিঙ্গারা নিয়ে নিলাম, কিন্তু সিঙ্গারার সাথে সসটা মজা ছিল না, কিন্তু সিঙ্গারা মজা ছিল। এরপরে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সেই ক্ষেত্রে হচ্ছে আবার রিক্সা নিয়ে ফার্মগেট যাচ্ছি, ফার্মগেট থেকে হচ্ছে বাসে করে আসবো। তারপর বৃষ্টি শুরু হয়ে যায়, মামার হচ্ছে কষ্ট হচ্ছিল বৃষ্টিতে, তারপরে এইসব বই টইয়ের অনেক ওজন ছিল, তো সব মিলে আমরা বুঝতে পারতেছিলাম। তারপর মামা আমাদেরকে কষ্ট করে নিয়ে যাচ্ছিল, এর মধ্যে জ্যাম পড়তেছিল, আমরা জ্যামের মধ্যে বসেছিলাম কতক্ষণ। এইসব করতে করতে আলটিমেটলি আমরা হচ্ছে পৌঁছায় যাই ফার্মগেটে। মূলত মেন ভোগান্তিটা হয় হচ্ছে ফার্মগেট যাওয়ার পর অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, কোনো বাস পাচ্ছিলাম না, কোনো কিছু পাচ্ছিলাম না, ভারী ভারী ব্যাগ ছিল, তো তখন একটু কষ্ট হয়েছে। তো এরপর খিলক্ষেত চলে আসছি অ্যান্ড এখন একটা রিক্সা নিয়ে চলে যাব বাসায়। আর বইগুলা কিনেছি আমার ভাইয়ের জন্য, আর আমি কে সেটার উত্তর দিবে তোমরা। Bye bye.